রাজ্যে ফের হবে টেট পরীক্ষা, কি বলেছে মধ্যশিক্ষা পর্ষদ আজকে জেনে নিন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নতুন করে শুরু হতে চলেছে। জানা গিয়েছে রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ টেট পরীক্ষার প্রস্তুতি নতুন করে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই পর্ষদ তার অফিসিয়াল ওয়েবসাইটে এই বিষয় নিয়ে একটি নিরাপত্তা সংক্রান্ত ই টেন্ডার প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে পরীক্ষার সময় তারা স্ক্রিনিং, বায়োমেট্রিক যাচাই এবং অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করবে বেসরকারি সংস্থার সাহায্যে। পর্ষদ আগেই জানিয়ে দিয়েছিলেন যে দীর্ঘ দু বছর পর প্রাথমিক পর্ষদ আবারও টেট পরীক্ষা আয়োজন করতে চলেছে। এবার এই ই টেন্ডারটি স্পষ্ট হয়ে গিয়েছে, কিন্তু এখন আপাতত স্পেশাল এডুকেটর নিয়োগ করার জন্যই টেট পরীক্ষা নেওয়া হবে, কারণ সরকারি তথ্য বলছে রাজ্য এখন প্রায় তিন হাজারের মতো স্পেশাল এডুকেটরের পদ খালি আছে। সেই জন্যই এই পদগুলোতে নিয়োগ করার জন্য তাড়াতাড়ি টেট আয়োজন করা হবে। এছাড়া আগামী আগস্ট মাসে ডিএলএড পরীক্ষাও অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই পরীক্ষা ভালো মতো পরিচালনা করার জন্য সরকার বেসরকারি সংস্থার সাহায্য নিতে চলেছে বলে জানিয়ে দিয়েছে। পরীক্ষার সময় বাইরে পরিবেশ দেখভাল করবে পুলিশ ও ভেতরের পরিবেশ রক্ষা করবে এই বেসরকারি সংস্থা। খুব শীঘ্রই নতুন নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। আদালত পর্ষদকে দ্রুত স্পেশাল এডুকেটর নিয়োগ করতে বলেছে বলে জানা গিয়েছে। এখনও এই নির্দেশটি ওবিসি সংরক্ষণ আইনি জটে আটকে রয়েছে। রাজ্য সরকার যখনই সবুজ সংকেত দেবে তখনই শুরু হয়ে যাবে এই নিয়োগ প্রক্রিয়া। অন্যদিকে বেসরকারি সংস্থাকে এই পরীক্ষার নিরাপত্তা ব্যবস্থা দেওয়া নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছে। অনেকের বক্তব্য, রাজ্য সরকারের পুলিশ, র্যাব ও সিভিক ভলেন্টিয়ার থাকার পরও কেন সরকার বেসরকারি সংস্থার উপর ভরসা করছে। এছাড়া শিক্ষক মহলের অনেকেই দাবি করেছে এই পরীক্ষা নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারের নিরাপত্তা বাহিনীর নেওয়া উচিত। এদিকে পুরনো টেটের ফল এখনও প্রকাশ করা হয়নি। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত হওয়া টেটের ফল এখনও প্রকাশ করা হয়নি। অন্যদিকে দু হাজার বাইশ সালের ফল প্রকাশ হলেও শূন্য পদের তালিকা প্রকাশ হয়নি এখনও। এর জন্য শিক্ষকরা অসন্তোষ প্রকাশ করেছেন। যদিও পর্ষদ জানিয়েছে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত সমস্যার জন্যই এই নিয়োগ প্রক্রিয়াতে দেরি হচ্ছে। ক্ষোভ প্রকাশ করেছে রাজ্যের শিক্ষক মহল। রাজ্যের শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল জানিয়েছে, একটার পর একটা পরীক্ষা হচ্ছে কিন্তু নিয়োগ হচ্ছে না। পরীক্ষার্থীদের কাছ থেকে ফি নেওয়া হচ্ছে কিন্তু চাকরির নিশ্চয়তা দেওয়া হচ্ছে না। এতে পরীক্ষার্থীরা হতাশা হয়ে পড়েছেন। এগুলো থেকেই বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার খুব শীঘ্রই নতুন নিয়োগ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে দেবে। ইতিমধ্যেই স্পেশাল এডুকেটর নিয়োগ এবং ডিএলএড পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে পর্ষদ। যদিও এই বিষয়ে চূড়ান্ত বিজ্ঞপ্তি কবে বের হবে তা নিয়ে তা কবে থেকে আবেদন করা যাবে সেটি এখনও জানা যায়নি। যদি আপনি শিক্ষক হতে চান তাহলে এখনই প্রস্তুতি শুরু করে দিন আর সবসময় পর্ষদের ওয়েবসাইট চেক করতে থাকুন। আর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।